ভোটের লড়াই তো সব কেন্দ্রেই হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি ভোটের লড়াই যদি কোনো কেন্দ্রে হয়ে থাকে, সবচেয়ে বেশি ঝড় যদি কোনো কেন্দ্রে উঠে থাকে, সেটা বোধহয় ডায়মন্ড হারবার। তার কারণ ডায়মন্ড হারবারে তৃণমূল অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেছিলেন এক আলাদাই মার্জিনে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়লাভের পর আরও বেশি করে আশাবাদী হয়েছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু তারপর থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঘিরে উঠেছিল নানান জল্পনা। বিরোধী পক্ষ থেকে শোনা যাচ্ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কেন এখনো পর্যন্ত ফিরছেন না, এ বিষয়ে ইতিমধ্যেই নানান প্রশ্ন উঠতে শুরু করেছিল। কিন্তু আজই দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ফিরেছেন ঠিক 21শে জুলাই শহীদ সমাবেশের আগের দিনই। অর্থাৎ শহীদ সমাবেশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি শোনা যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তাও। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যুবদের উদ্দেশ্যে, সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছেন, নজর থাকছে সেদিকেও।
Abhishek, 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 good morning. একটা।